আমার মতন নিশ্চয়ই এমন অনেকেই আছো যাদের কাছে ভাজাভুজি খুব প্রিয় একটি খাদ্য। যদিও খুবই আনহেলদি, কিন্তু মাঝে মাঝে এটা খাওয়া যেতেই পারে, কারণ কিছু কিছু সময় শুধু শরীর নয়, মনের কথাও শুনতে হয়। আজ তাই বানিয়ে নিলাম নিরামিষভাবে খুব ঘরোয়া উপকরণে এবং সিজনের বেশ একটা সুন্দর রান্না। দেখে বুঝতেই পারছো যে আমি পকোড়া বানাতে চলেছি। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি আজকে কি বড়া বানাচ্ছি। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও কমেন্ট করছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। অনেক নতুন নতুন এই ধরনের ছোট্টখাট্ট রান্না যেটা বহু পুরনো, অথচ আমরা এখন প্রায় ভুলেই যেতে বসেছি, সেগুলো শেয়ার করব। এইখানে আমি আজকে বানাচ্ছি কুমড়ো ফুলের পকোড়া। কুমড়ো ফুলের পকোড়া বানানোর জন্য, বা বড়া বলতে পারো, আগেকার দিনে তো পকোড়া বলতো না, বড়া বলতো, এখন আমরা পকোড়া বলি। বিভিন্ন টার্মস আমাদের বাংলা ভাষায় ঢুকে গেছে, বিভিন্ন জায়গার শব্দ বা বিভিন্ন ভাষাভাষী যারা আমাদের আশেপাশে থাকে তাদের কাছ থেকে আমরা অ্যাডাপ্ট করে নিয়েছি। তার জন্য লাগবে সবার আগে কুমড়ো ফুল, এবং সেটা আমি জলে কিছুক্ষণ জল ভিজিয়ে রেখেছিলাম নুন জলে, এখন সেটা তুলে জল ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে আমি নিয়েছি ময়দা, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, একটু হলুদ, পরিমাণ মতন লবণ এবং তার সাথে এক চামচের মতন মিষ্টি, এটা কিন্তু দিতেই হবে। কর্নফ্লাওয়ার ছাড়া কি করে মুচমুচে এরকম বড়া বানাবে সেটাই আজকে শেয়ার করছি। এরপরে দিয়ে দিলাম আমি এগুলো সব মেখে নিলাম একটু, দিয়ে তার মধ্যে খা যে যে কোনো তেল, সাদা হতে পারে বা তুমি যে রান্নায় তেল দাও সেটা তেল, তেল দিয়ে ভালো করে আবারও খানিকক্ষণ ব্লেন্ড করে নিলাম বা মিশিয়ে নিলাম। তারপরেই তার মধ্যে গরম জল দিয়ে দিলাম। আর এই যে দেখো ফুলগুলো, তবে হ্যাঁ এটা কেন দেখাচ্ছি, এই যে এই জিনিসটা, এইটাকে কিন্তু বাদ দিয়েই পকোড়াটা বানাতে হবে। চলো কড়াইতে আগে একটু সাদা তেল দিয়ে দিই, ওটা গরম হতে থাকুক। এবার ফুলগুলোকে আমি দেখো বেছে নিয়েছি, পেছনের ওই অংশটাকে এবং ডাঁটটা যে সেটা শুদ্ধই ফেলে বেছে দিতে হবে। এই দেখো বেছে একদম আমি ফেলে দিয়েছি। এইভাবে তোমরা কিন্তু অবশ্যই দেবে, কারণ এখানেই সব থেকে খারাপ জিনিসটা থাকে যেটা আমাদের খাওয়া উচিত নয়, পোকা মাকড় বিভিন্ন জিনিস। আর হলুদ রঙের ফুল, আর এই বসন্তকালে হলুদ রঙের ফুলেই কিন্তু দেখবে বিভিন্ন পোকা আক্রমণ হয়, বা হলুদ রঙের জামা কাপড়ও প্রচুর পোকামাকড় এসে বসে। আর ওইদিকে যে ব্যাটারটা তৈরি করেছি আমি শুধুমাত্র ময়দা দিয়ে, সেটা বেশ খানিকক্ষণ গরম জল দিয়ে বেড করে ব্যাটারটা তৈরি করে আমি কিন্তু ঢেকে রেখেছিলাম। তারপরে ফুলগুলোকে বেছে নিয়েছি। এদিকে তেলটাও আমার গরম হয়ে গেছে, এখন এক এক করে সমস্তগুলো ওর মধ্যে ছেড়ে দিলাম। এবার সুন্দর করে এটা হতে হতেই আমি ভাবলাম তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আচ্ছা জানো তো, আমাদের মা বাবারা যখন আমাদেরকে ছোট থেকে মানুষ করেছে তখন কিন্তু আমাদের সমস্ত রকম চাহিদা পূরণ করার চেষ্টা করেছে।
আমরাও কিন্তু ঠিক এখন সেটাই করছি। আর তার সাথে সাথে আমাদের আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা যেন আমাদের সন্তানের সাথে সাথে আমাদের মা বাবারও খেয়াল রাখার চেষ্টা করি, কারণ এক সময় তারাও আমাদেরকে এটাই করেছে। কথাটা ভালো লাগলে তোমরা আমাকে কিন্তু একটা কমেন্ট করে জানিও আমার সাথে তোমরা সহমত কিনা। যদি সহমত না হও সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের দুপুরে গরমা গরম বেশ পকোড়া বানানো হয়ে গেছে কুমড়ো ফুলের। আর তোমরাও চাইলে এইভাবে কর্নফ্লাওয়ার বাড়িতে না থাকলেও কিভাবে মুচমুচে পকোড়ার জন্য ব্যাটার তৈরি করবে, ওই যে বারবার দেখো পকোড়া চলে আসছে, মানে বড়ার জন্য ব্যাটার তৈরি করবে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আগেকার দিনে কোনো কর্নফ্লাওয়ার আমাদের বাঙালি ঘরে ইউজ হতো না, তখন এভাবেই কিন্তু ব্যাটার তৈরি করা হতো। চাইলে তোমরা আটা দিয়েও এটা করতে পারো। চলো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করো। আর রান্নাটা যদি দেখে তোমাদের খুব লোভনীয় মনে হয় তাহলে সময় থাকতে থাকতেই বাজার থেকে কুমড়ো ফুল নিয়ে এসে ঠিক এইভাবে ভেতর থেকে ওই জিনিসটা বাদ দিয়ে তারপরে সুন্দর করে মুচমুচে এরকম বড়া বানিয়ে খেয়ে ফেলো, বা কুমড়ো ফুলের বড়া বানিয়ে খেয়ে ফেলো। চলো লাইক করে দিও কিন্তু একটা, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখলে অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন আরও রান্না দেখবার জন্য। আর আমি ওই যে বললাম বহু পুরনো রান্নাবাটিও আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করি প্রতিদিন আমার এই চ্যানেলে। আর কার কার লোভ লাগছে অবশ্যই কমেন্ট করো। আজ তাহলে এখানেই ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব সাবধানে থেকো।